বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার ম্যাচ বাকি আরও একটি। তবে সেই ম্যাচে খেলবেন না অধিনায়ক লিওনেল মেসি। দলের সঙ্গে ইকুয়েডরেও যাবেন না এই মহাতারকা। বুয়েন্স এইরেস মনুমেন্তালে বাংলাদেশ সময় শুক্রবার সকালে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার ৩-০ গোলে জয়ের নায়ক ছিলেন লিওনেল মেসি। আবেগঘন ম্যাচ জোড়া গোল করেন তিনি। বিশ্বকাপ বাছাইয়ের ঘরের মাঠে এটাই ছিল তার শেষ ম্যাচ। ম্যাচের পর ৩৮ বছর বয়সী মেসি জানান, কোচ লিওনেল স্কলানির সঙ্গে আলোচনা করে বাছাইয়ের শেষ ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ক্লাব ইন্টার মায়ামির সঙ্গে যোগ দেবেন রেকর্ড আটবারের ব্যালন ডি'অর জয়ী এই মহাতারকা। মেসি আরও জানান, স্কলানির সঙ্গে আমি কথা বলেছি, তিনি আমাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সব চোট কাটিয়ে সেরে উঠেছি, তবে এখনও ঠিকঠাক আছি। তবে আমার ভ্রমণ না করার এবং অন্য ম্যাচটি না খেলার সিদ্ধান্ত হয়েছে। আমার এমএলএসে মেজর লিগ সকারে খেলছি, এটাই লক্ষ্য। ক্লাবের হয়ে গত মৌসুমে চোট বেশ ভুগিয়েছে মেসিকে, সেটাও তুলে ধরলেন ইন্টার মায়ামি অধিনায়ক। চোট আমাকে ১৫ দিন মাঠের বাইরে রেখেছিল, যা আমার ছন্দ নষ্ট করেছে। আশা করি বছরটি ভালোভাবে শেষ করতে পারবো এবং তারপর প্রাক মৌসুমে ভালোভাবে শুরু করব। শেষ ম্যাচে মেসিকে না খেলানোর ব্যাখ্যা দেন আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী কোচ স্কলানিও। সে একুয়েডরে যাবে না, ভেনেজুয়েলার ম্যাচের শেষের দিকে ক্লান্ত হয়ে পড়েছিল সে, তাই মাঠ থেকে উঠে আসা উচিত ছিল, সেটা সে করেনি। কারণ এই ম্যাচে আবেগের জায়গা ছিল এবং পুরো ম্যাচ তাকে খেলানোর বিষয়ে আমরা আগেই আলোচনা করেছিলাম। সে একুয়েডরে যাচ্ছে না, পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাওয়ার তার প্রাপ্য। Bashar Sabuj, Next News 24।